হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ গাইস, আপনার দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইস, বরাবরের মতো আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমি আছি আপনাদের সাথে সবুজ, আর আপনারা দেখতেছেন আমার Facebook page vlog with Sobuj. তো যারা যারা এখন আমার পেজের মধ্যে নতুন বা পেজটা ফলো করেন নাই, প্লিজ সবাই পেজটা ফলো করে দিন। তো আজকে আমরা কই যেতেছি ওইটা এখনো বলা হয় নাই। আজকে আমরা যেতেছি আমাদের কুমিল্লা জেলার হোমনা থানার জয়নগর মজিদ স্যারের বাগান বাড়িতে, যা কিনা সবার কাছে আনন্দ পার্ক নামেই পরিচিত। তো আমরা এখানে যাইতেছি, তাই এখন আমরা অটোর মধ্যে উঠে বসে পড়ছি। তো আমরা যাইতেছি হচ্ছে আমি, আলিফ, ইব্রাহিম, হাবিবুর, রমজান, আমরা এই পাঁচজনই যাইতেছি। আপনারা এখন যে রাস্তাটি দেখতেছেন এটি হচ্ছে বাতাকান্দি থেকে হোমনা যাওয়ার রাস্তা। তো আপনারা দেখতেই পারতেছেন রাস্তাটা কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রাস্তা। তো আমরা রাস্তাটা দেখতে দেখতে আমরা এখন আমাদের গন্তব্যস্থলে চলে আসছি। তো এই যে দেখতেছেন আমরা এখন পার্কের সামনে চলে আসছি। তো পার্কটা অনেক সুন্দর, এটা আপনারা পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো চলুন এখন কথা একটু কম বলি, আপনারা পার্কের ভিউটা একটু এনজয় করুন। এই পার্কের এন্ট্রি ফি হচ্ছে দশ টাকা করে, আর ঈদের সময় হচ্ছে তিরিশ টাকা করে নেয়। তো আমরা যেহেতু দুপুর টাইমে গেছি, যার কারণে পুরোটা পার্কই একদম ফাঁকা ছিল, যার কারণে আমরা ঠিকমতো ঘোরাঘুরি করতে পারছি। তাছাড়া শুক্রবার ও অন্যান্য ছুটির দিনগুলোতেও অনেক পরিমাণে ভিড় থাকে এখানে। তো আপনারা বিকাল টাইমে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে এই পার্কের সৌন্দর্যটা ভালোভাবে উপভোগ করতে পারবেন। তো দেখতেছিনি পার্কটা কতটা সুন্দর। তো আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি বা প্রিয় মানুষকে নিয়ে ওইখান থেকে ঘুরে আসতে পারবেন। বিকেলবেলা আড্ডা দেওয়ার মতো একটা সুন্দর একটা প্লেস। জানি না ভিডিওতে কতটুকু দেখাইতে পারতেছি বা কতটুকু সুন্দর লাগতেছে, কিন্তু আপনারা সরাসরি গেলে এটা কতটা সুন্দর বুঝতে পারবেন। তো এর পাশাপাশি এখানে বাচ্চাদের জন্য খেলার অনেক রাইড আছে, তাছাড়া বড়দের জন্য অনেক রাইড আছে। সব কিছু মিলিয়ে অনেক সুন্দর একটা পার্ক, যা আপনারা এখানে গেলেই বুঝতে পারবেন। তো সবাই এখান থেকে ঘুরে আসবেন, অনেক সুন্দর একটা জায়গা।
আর হ্যাঁ গাইস, আমি যেই অ্যাপস দিয়ে ভিডিওর ভয়েস ওভার করি ওই অ্যাপসে একটু টেকনিক্যাল সমস্যার কারণে ভিডিওর সাউন্ডটা একটু কমিয়ে দিতে হয়েছে, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো এখন যারা পেজটাকে ফলো করেন নাই, প্লিজ সবাই পেজটাকে ফলো করে দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে।